ফেসবুকে একটা বাজে কমেন্টের রিপ্লাই দেওয়ার কারণে আমার পুরো জীবনটাই বরবাদ হয়ে গেছে। আশা করছি এই ভিডিওটি দেখার পর কেউ আর ফেসবুক পেজের বাজে কমেন্টগুলো রিপ্লাই দিবেন না, ইগনোর করবেন। আমি খুবই সচ্ছল ফ্যামিলির একটা মেয়ে, বাবা মায়ের একমাত্র সন্তান আমি। আমার পরে আর আমার বাবা মায়ের কোনো সন্তান নেই। আমি যখন ক্লাস সেভেন থেকে এইটে উঠি তখন আমার বাবা আমাকে বলে, তুমি যদি এবার জিএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পাও তাহলে তোমাকে একটা স্বর্ণের চেন গিফট করব। আর বাবার মুখে এই কথাটা শোনার পর আমি খুবই খুশি হই। তখন আমার লক্ষ্য ছিল আমি জিপিএ ফাইভ পাবো আর বাবার থেকে স্বর্ণের চেন গিফট নিব। তখন আমার একটাই লক্ষ্য ছিল আমি কিভাবে জিপিএ ফাইভ পাবো, তাছাড়া আমার জীবনের কোনো ধান্দা ছিল না। বলতে গেলে আমি সারা দিন রাতি পড়ালেখা করতাম। জানি না এইটা আমার লোভ ছিল নাকি আমার বাবার স্বপ্ন ছিল। যদিও আমি ছাত্রী হিসেবে মোটামুটি ভালোই ছিলাম, তারপরেও খুবই পরিশ্রম করতাম পড়ালেখার জন্য। ঠিক এইভাবেই একটা বছর পরিশ্রম করার পর আমার জিএসসি পরীক্ষা আসে আর আমি পরীক্ষা দেই। তারপর আমি জিপিএ ফাইভও পাই। আর আমি পরীক্ষায় জিপিএ ফাইভ পাওয়ার কারণে আমার বাবা পুরো গ্রামের সবাইকে মিষ্টি খাইয়েছিলেন। তারপর আমাকে বলতেছিল, এবার তুমি কি চাও আমার থেকে, তুমি কি আমার কাছে স্বর্ণের চেন নিবে নাকি অন্য কিছু চাও? তখন আমার কাছে একটা ফোনের খুবই শখ ছিল। আমি ভাবতাম আমার কাছে যদি একটা স্মার্টফোন থাকে তাহলে হয়তো আমি পড়ালেখা আরো ভালো করে করতে পারবো। যদিও আমার বাবার কাছে ফোনের কথা বলতে আমার খুবই ভয় লাগছিল, তারপরেও আমি বলেই ফেললাম যে আব্বু আমার একটা ফোনের খুবই প্রয়োজন এবং খুবই শখ। আমার কথা মতো আমার আব্বু আমাকে পনেরো হাজার টাকা দিয়ে একটা ফোন কিনে দেয়। সেও আগ পিস কোনো কিছুই ভাবেনি। সেই দিন আমার আব্বু এতটা পরিমাণ খুশি হয়েছিল যার কারণে আমি ফোন চাওয়ার সাথে সাথে আমাকে কিনে দেয়। এরপর ফোন পেয়ে আমি ভীষণ খুশি হই এবং পড়ালেখাও খুব ভালো করে করতাম। আমার ফোনে তখন কোনো ফেসবুক আইডি ছিল না, আব্বুর আইডিটাই আমি লগ ইন করে ভিডিও দেখতাম। একদিন হঠাৎ করেই আমার চাচাতো ভাই আমার ফোনটা নিয়ে আমাকে বলে, দে তোকে একটা ফেসবুক আইডি খুলে দেই। আমিও তাকে বলেছিলাম আচ্ছা দাও আইডি খুলে। তারপর থেকেই আমি টুকটাক আমার আইডিতে একটা করে দুইটা করে পিক আপলোড করতাম। কিন্তু তখন ফেসবুক সম্বন্ধে কোনো কিছু ধারণা ছিল না, যার কারণে আমার আইডিটা লক ছিল না। যার কারণে আমি আমার ফেসবুক আইডিতে যাই আপলোড করতাম সবাই দেখে নিত। একদিন আমি আমার আইডিতে আমার একটা পিক আপলোড করি আর সেই পিকে একটা ছেলে আমাকে বাজে কমেন্ট করে। ছেলেটা আমাকে এমন বাজেভাবে কমেন্ট করছিল আমি আর সহ্য করতে পারছিলাম না, যার কারণে আমিও তাকে রিপ্লাই দিয়েছিলাম। এটাই ছিল আমার জীবনের সব থেকে বড় ভুল। ওই ছেলেটার সাথে তো আমার কমেন্টে অনেকদিন ঝগড়া হতো, আমাকে সে কেন বাজে কমেন্ট করলো। একটা পর্যায়ে যেহেতু ওই ছেলেটা ইনবক্সে এসেও আমাকে বাজে কথা শোনাতে ছাড়লো না, আমিও সেই ছেলেটার সাথে ইনবক্সে প্রচুর ঝগড়া করতাম। একটা পর্যায়ে ঝগড়া করতে করতে আমাদের ঝগড়াটা কি করে যে ভালোবাসায় পরিণত হলো আমি বুঝতেই পারলাম না। কেন জানি না ওই ছেলেটার ঝগড়াগুলো আমার কাছে বেশ ভালো লাগলো। একদিন হঠাৎ করে ওই ছেলেটা দেখে আমাকে প্রপোজ করে, আমিও তার প্রপোজে অ্যাকসেপ্ট করেছিলাম। তারপর থেকেই আমাদের প্রেম ভালোবাসা শুরু। এভাবেই ওই ছেলেটার সাথে আমি দুইটা বছর মেসেঞ্জারে কথা বলেছিলাম। যখন আমার এসএসসি পরীক্ষা শুরু হয় তখন আমি তার সাথে কথা বলা বন্ধ করে দিই। আর সে মনে করে আমি তাকে ইগনোর করছি, যার কারণে সে আমার সাথে প্রচন্ড রাগ দেখাইতো। একদিকে আমার পরীক্ষার চাপ, অন্যদিকে সে আমার সাথে রাগ করতো। তাহলে কি করব, আমি পড়ালেখাই তেমন একটা করতাম না। এরপর আমার পরীক্ষাটা শেষ হয়ে যায়। তারপর যখন আমার এসএসসির রেজাল্ট আসে, রেজাল্ট দেখে তো আমার বাবা ভীষণ রাগ হয়ে যায়, কারণ আমি এক সাবজেক্টে ফেল করেছিলাম। যার কারণে আমার বাবা এত পরিমাণ রেগে যায়, আমাকে বলে সে নাকি আমাকে এখন বিয়ে দিয়ে দিবেন। আর এই কথাটা যখন আমি ওই ছেলেটারে জানাই, সে আমাকে বলে তুমি আমাদের ব্যাপারে তোমার আম্মুকে সব কথা বলে দাও। আমি জানি আমি যদি এই কথাগুলো আমার আম্মুরে বলি আমার আম্মু কিছুতেই রাজি হবে না। তারপরেও আমি অনেক ভয়ে অনেক কষ্টে আমার আম্মুকে আমাদের ভালোবাসার কথা জানাই, কিন্তু আমার আম্মু রাজি হয়নি। একদিন হঠাৎ করে আমার খালাতো ভাইদেরকে ডেকে এনে আমার খালাতো ভাইয়ের সাথে আমার বিয়ে ঠিক করে দেয়। গত এক সপ্তাহের মধ্যেই নাকি আমাদের বিয়ে। তখন আমি ওই ছেলেটাকে এই কথাগুলো জানাই, সে আমাকে বলে তুমি চলে এসো তোমার বাড়ি থেকে। এরপর আমি আমাদের বাড়ি থেকে পালিয়ে গিয়ে তাকে বিয়ে করি। আমরা যেহেতু পালিয়ে গিয়ে বিয়ে করেছিলাম, যার কারণে আমার শ্বশুর বাড়ি থেকেও আমাদের মেনে নেয়নি। এরপর আমরা দুজন ঢাকা চলে যাই। ঢাকা যাওয়ার পর এত পরিমাণ কষ্ট করেছি, দুজন দিন রাত না খেয়ে থেকেছি। আর আমার পালিয়ে বিয়ে করার কারণে আমার বাবা মা এত পরিমাণ রেগে গিয়েছিল, তারা তো আমার মুখটা পর্যন্তও দেখতে চায় না। আমার হাজবেন্ড আমারে বলেছিল আমরা যদি পালিয়ে গিয়ে বিয়ে করি তাহলে হয়তো বা কিছুদিনের মধ্যেই আমাদের মেনে নিবে। তো আমাদের বিবাহিত জীবন দুইটা বছর পার হয়ে গেল, এক বাড়ি থেকেও এখনো মেনে নেয়নি। এরপর আমাদের বিয়ের যখন দুই বছর চলে তখন আমি অন্তঃসত্ত্বা হই। ভেবেছিলাম হয়তোবা এইবার আমাদের সন্তানের মুখ চেয়ে আমাদের বাড়ি থেকে মেনে নিবেন, কিন্তু প্রেম ভালোবাসা হয়তোবা আমার কপালেই ছিল না। আমি যখন ছয় মাসের অন্তঃসত্ত্বা তখন আমার হাজবেন্ড আমারে জানায় চলো এবার আমরা বাড়িতে যাব, সবাই আমাদের নিশ্চয়ই মেনে নিবেন। আর বাড়িতে আসার সময় আমার হাজবেন্ড তার বাড়িতে যায় আর আমাকে আমার বাড়িতে পাঠিয়ে দেয়। আমার বাড়িতে আসার পর আমার মা বাবা সবাই আমাকে মেনে নেয়। আর বাবা মা মেনে না নিয়েই বা কি করবে, কিন্তু আমার শ্বশুর বাড়ি থেকে আমাকে মেনে নেয়নি। আর ওইদিকে আমরা আজ তিন দিন যাবত ধরে বাড়িতে আসছি, আমার হাজবেন্ড আমাকে একটাবার ফোনও দেয়নি। চার দিনের মাথায় আমার হাজবেন্ড আমার ডিভোর্স পেপার পাঠায়, তার সাথে একটা চিঠিতে লিখে দেয় সে আমাকে আর কখনোই তার জীবনে রাখবে না, কারণ তার বাবা মা নাকি কোনোদিনও আমাকে তাদের বাড়ির বউ হিসেবে মেনে নিবে না, যার কারণে সেও আমাকে তার জীবনে আর রাখতে চায় না। আজ আমার মনে হয় সেই দিন যদি আমি সেই বাজে কমেন্টের রিপ্লাই না দিতাম তাহলে হয়তোবা আমার জীবনটা এরকম হতো না। আর এই স্টোরিটা কিন্তু এক আপুর লাইফ থেকে নেওয়া।